আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ ওবরাকাতু। আমি এখন আমর বা আদেশসূচক ক্রিয়া, যেটাকে ইংরেজিতে Positive Command বলে, এই ক্রিয়ার রূপান্তরের তৃতীয় পর্বে একটা বিষয় সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা দ্বিতীয় পর্বে শিখেছিলাম আদেশসূচক ক্রিয়ায় পরিণত করার জন্য এই তাযুক্ত শব্দের তাটা ফেলে দেওয়ার ফলে পড়া যদি না যায় তাহলে একটা আলিফ নিতে হয়, পড়া না গেলে একটা আলিফ নিতে হয়। ওই আলিফে কখনো হয় জবর বিশিষ্ট, কখনো জের বিশিষ্ট, আবার কখনো হয় পেশ বিশিষ্ট। দ্বিতীয় পর্বে আমরা শিখেছি আলিফে কখন জবর বিশিষ্ট হয়। তৃতীয় পর্বে আমরা শিখব যে আলিফে কখন জের বিশিষ্ট হয়, আলিফ কখন জের বিশিষ্ট হয়। এটা বোঝার জন্য আমরা বলতে পারি যে এটা আমরা কিভাবে বুঝবো, অর্থাৎ কখন জের হবে এটা আমরা বুঝবো কীভাবে। এটা বোঝার জন্য এখানে যে তাজহাবু একটা ভার্ব আছে, এই তাজহাবু ভার্বের তাটাকে আমরা ফেলে দিলাম, ফলে শব্দটা এভাবে পেলাম। এখন শব্দের শুরুতে সাকিন থাকায় এটা পড়া যায় না। আমরা বলছিলাম যখন পড়া যায় না তখন অতিরিক্ত একটা আলিফ নিতে হয়। এখানে সেই অতিরিক্ত আলিফটা নেওয়া হলো। এই আলিফটা হলো এক নম্বর হরফ, লাল হলো দুই নম্বর হরফ এবং হাটা হলো তিন নম্বর হরফ। এই যে আলিফ থেকে তিন নম্বর হরফ, আলিফ থেকে তিন নম্বর হরফ হলো হা, আলিফ থেকে তিন নম্বর হরফ হলো হা। এই হায়ে জের বা জবর, হায়ে জের বা জবর যেটাই থাকুক ওই আলিফের নিচে তখন জের হয়। এটা আমরা একটু প্র্যাকটিস করলে ইনশাআল্লাহ বিষয়টা আমাদের কাছে ক্লিয়ার হবে। আমরা শুরুতেই একটা ভার্ব দেখি, তাজহাবু, এর অর্থ হলো তুমি যাও বা যাবে। এই তাজহাবু ভার্ব থেকে শব্দের শুরুর যে তা আছে এই তাটাকে আমরা ফেলে দিলাম, ফলে এখন এটা পড়া যায় না। পড়া না গেলে আমরা বলছি আলিফ থেকে তিন নম্বর হরফে, আলিফ থেকে তিন নম্বর হরফে জবর থাকায় ওই আলিফের নিচে আমরা জের দিলাম। এখন শব্দটা হলো ইজহাবু। ইজহাবু এটাকে আদেশসূচক ক্রিয়ায় পরিণত করার জন্য শব্দের প্রান্তিকে শব্দের প্রান্তিকে একটা সাকিন দিলাম। আগে ছিল পেশ, এখন দিলাম সাকিন। ফলে ফাইনালি শব্দটা হলো ইজহাব। ইজহাব এর অর্থ হলো যাও তুমি, ইজহাব যাও তুমি। এটার বহুবচন হলো তাজহাবুনা। তাজহাবুনা, এই তাজহাবুনা শব্দটা তাটাকে আমরা ফেলে দিলাম, ফলে যেটা পেলাম এখন পড়া যায় না। আমরা বলছি পড়া না গেলে আলিফ থেকে তিন নম্বর হরফে জবর থাকায়, এই যে আলিফ, এই আলিফ থেকে তিন নম্বর হরফে জবর থাকায় এই আলিফের নিচে আমরা জের দিলাম, ফলে শব্দটা হলো ইজহাবুনা। এটা শব্দের শেষে নুন আছে, আদেশসূচক ক্রিয়ায় পরিণত করার জন্য বহুবচনের নুনটাকে আমরা বিলুপ্ত করলাম, ফলে ফাইনালি শব্দটা হলো ইজহাবু।
এর অর্থ হলো যাও তোমরা, ইজহাবু যাও তোমরা। এক্ষেত্রেও আমরা দ্বিতীয় পর্বে যে স্লোগানটা শিখছিলাম এখানেও সেটা প্রযোজ্য। স্লোগানটা হলো তা ফেলে দেই, পড়া গেলে পড়া না গেলে আলিফ নেই, ওই আলিফে জের জবর পেশ দেই, এক বচনে সাকিন দেই, বহু বচনে নুন বিলুপ্তি করি। যেহেতু এখানে জের প্রযোজ্য তাহলে ওই আলিফে আমরা এখানে জের দিলাম। আর একটা এক্সারসাইজ করি, তাহলে আমাদের কাছে বিষয়টা আরও ক্লিয়ার হবে ইনশাআল্লাহ। এখানে একটা শব্দ আছে তাদরিবু। তাদরিবু, তাদরিবু এর অর্থ হলো তুমি প্রহার করো বা করবে। এই তাদরিবু শব্দটার শুরুর যে তা আছে তাটাকে আমরা ফেলে দিলাম, ফলে পেলাম এভাবে। এখন এই শব্দটা পড়া যায় না, আমরা বলছি পড়া না গেলে আলিফ থেকে তিন নম্বর যে হরফ, আলিফ থেকে তিন নম্বর হরফ হলো র, এই র এর নিচে জের থাকায় এই আলিফের নিচে জের হলো। এখন শব্দটা হলো ইদ্রিবু। ইদ্রিবু এটাকে আদেশ সূচকে পরিণত করার জন্য শব্দটার প্রান্তিকে এক বচনে আমরা সাকিন দিলাম। আগে ছিল পেশ, এখন হলো সাকিন। ফাইনালি শব্দটা হলো ইদ্রিব। ইদ্রিব এর অর্থ হলো প্রহার করো তুমি বা আঘাত করো তুমি। এটা বহুবচন হলো তাদরিবুনা। তাদরিবুনা তোমরা আঘাত করো বা করবে বা তোমরা প্রহার করো বা করবে। এই তাদরিবুনা শব্দটার শুরুর যে তা আছে এই তাটাকে আমরা ফেলে দিলাম, ফলে শব্দটা পেলাম এভাবে। এখন পড়া যায় না। তা আমরা বলছিলাম পড়া না গেলে আলিফ থেকে পড়া না গেলে এই যে আলিফ আছে, আলিফ থেকে তিন নম্বর হরফ হলো র, আলিফ থেকে তিন নম্বর হরফে জের থাকায় এখন আমরা আলিফের নিচে জের দিলাম, ফলে শব্দটা হলো ইদ্রিবুনা। ইদ্রিবুনা এটা যেহেতু বহুবচন, এই নুনটা বহুবচনে যে নুন আছে এই বহুবচনের নুনটাকে আমরা বিলুপ্ত করলাম আদেশসূচক ক্রিয়ায় পরিণত করার জন্য। ফাইনালি শব্দটা হলো ইদ্রিবু। ফাইনালি শব্দটা হলো ইদ্রিবু, এর অর্থ হলো প্রহার করো তোমরা, প্রহার করো তোমরা। জাযাকুমুল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।